খেলার একদম শেষ পর্যায়ে I Kamalapur আলারা ওয়াইবি বয়েজের প্লেয়ারে এমনভাবে ফাউল করে বইছে যা বলার বাইরে, প্লেয়ার গারে একদম শেষই এলাইছে গোড়া। যাই হোক, এটার প্রতিদান হিসাবে রেফারিয়ে যে প্লেয়ারে ফাউল করছে এই প্লেয়ারে লাল কার্ড একখান মারি দিছে। আসসালামু আলাইকুম। বাংলাদেশের মধ্যে ফুটবল হইছে একটা জনপ্রিয় খেলা, আর বাংলাদেশে হাডুডু জাতীয় খেলা না হয় ফুটবল জাতীয় খেলা অনা ছিল। যাই হোক, আইয়ার আর ছোট ভাই মিলে সোমপাড়া ফুটবল টুর্নামেন্টের মধ্যে যে যাইতে আছি, কারণ হইছে আঙ্গ এদিকে রাজ্য ওয়াইবি বয়েজের আর কমলাপুরের এক ম্যাচ আছে। আর এই খেলা চাইতাম যাই যে এত বড় একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে যা বলার বাইরে। আনোয়ার ফাইভ ইয়ান চলাকালীন অবস্থায় ছোট ভাই সামনে একটা হাফ হরি বইয়ে, আর হাফ গা ছিল প্রায় আনে সাত থেকে আট ফুটের মতো, নাই এত বড় হাফ আগে কোনোদিনও দেই না। আর এমন এক সিচুয়েশন আসছিলাম জিয়ানো ব্রেক মারানোর অবস্থা ছিল না, তো আল্লাহ আল্লাহ করিয়া ছোট ভাই হাফিকের গার উপরে দিয়ে উঠাই দিছে। যাই হোক, আল্লাহ অ্যাক্সিডেন্টের হাতাত্তন বাঁচাইছে, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে। তো আমরা সুন্দর সুন্দর প্রকৃতি আর আঁকা বাঁকা রাস্তা চাইতে চাইতে চলে গেছি সোমপাড়া বাজার। আর এই সোমপাড়া বাজার প্রত্যেকবারে বড় বড় টুর্নামেন্ট ছাড়া হয়। হঠাৎ করে আমার ছোট ভাইয়ের বন্ধুগত গুণে আই ক্যামেরার সামনে হাত উঠানি শুরু করে দিছে। হেতারা এরকম আসলে ছোট ভাই বেড়াদার তো খুব মজা করে হেতা গেল আই নিজেও। তাই বেশি দেরি না করে তাড়াতাড়ি করে ঢুকে গেছি সোমপাড়া স্কুল মাঠও। সোমপাড়া স্কুল মাঠও যাই নিজে আমক হয়ে গেছি, কারণ এত মানুষ যা বলার বাইরে। অথচ খেলা শুরু হইতে ওনারা আধা ঘন্টা দেরি গেছে। আর বাঙালি যে কতটা খেলা প্রেমী এখানে এইসব দৃশ্য না দেখলে জীবনেও বুঝতেন না। ছোট ছোট হোলাইনের কথা কন আর বুড়া মানুষের কথা কন, ব্যাকে এইসব খেলা চ্যানেলে হাগল হয়ে যায়। আর দেখছেন নিয়ে আর বাইকে গেলে বাইকে আরে হালাইতে চলিয়েছে, এত করে একশো বার কইছে আল্লাহ খাড়াইতে, এতারা কেউ আল্লাহ না খাড়াই, এতারা বাইকে ওয়াইবি বয়েজের লগে চলিয়েছে। আর দেখছেন এটাই হয়েছে ওয়াইবি বয়েজ, যেটা কথা এনে করতে এতক্ষণ কইতে আসিলাম। আর মোটামুটি এতারা খেলার মাঠে প্র্যাকটিস করা শুরু করে দিছে। তো রেফারি স্যার হয়তো মনে মনে কইতে আছে যেহেতু নাবিল চলে গেছে তো তাড়াতাড়ি করে খেলা শুরু করে জানার দরকার, নইলে এত আবার কি এতন কি করি এলাই। আরে তো হাত ধরে তাড়াতাড়ি করে রেফারি স্যার হেতাও বেকেনে মাড় লই যাইতে আছে আর জ্ঞান দিতে আছে যেন ফাউল টাউল না করে সুন্দর করে খেলে। তো ভালো করে জ্ঞান টিয়ান দেনের হরে রেফারি স্যারের বাসি হুইসেলের লগে খেলাও শুরু হয়ে গেছে। আর এখানে কোনো দলে খারাপ না, মোটামুটি ব্যাকে ভালা খেলে। খেলা শুরু হওয়ার লগে একটা জিনিস দিয়ে অবাক হয়ে গেছি, একবার বলি গেল চলে যায় কমলাপুর আলার ওয়াইবি বয়েজের গলির সামনে, আরেকবার ওয়াইবি বয়েজ আলারা কমলাপুরের গলির সামনে লই চলিয়ে ইয়ে। আর ওয়াইবি বয়েজের বাবু খুব ভালো খেলতে আছে, হাতে কি সুন্দর বলগা টানি টুনি গলির ভিতরে ঢুকে হেলায়। প্রথম দশ মিনিট খেলা সুন্দর করে চলল, পরের খেলা কিনে একেবারে আবে তাবে হয়ে গেছে। তো প্রথম দশ মিনিট যাইতে না যাইতে কমলাপুর এলাকাও ফাউল করা শুরু হয়ে গেছে। আর হে ফাউল মাইছাঙ্গো বাবর মিয়া কিন্তু কোনো গোলে হয় না, হাতে বলিকে বাড়াতি মারি দিছে। এর হরের ফাউল করছে আঙ্গো ওয়াইবি বয়েজ, গোল দিতে যায় গলির গার উপর হরি এককারি গলির উড়া চেঁচিয়ে এলাইছে। গলি যেভাবে মাঠের মধ্যে হতে রয়েছে মনে হয় না গলি আর খেলতে হইব না, এত বালা করে ইনজুরি হয়েছে। কত হয়েছে এটা আই ভাবলে হইতো না, এটা গলি নিজেও ভাবতে হইব। হঠাৎ করে দেখতে আসি গলির কতক্ষণ মালিশ টালিশ করানোর হরে গলি নিজেও খাড়াই গেছে। এর হরে আবার খেলা শুরু হইতে না হইতে আবার দেখতেছি কমলাপুর আল্লাহরা আবার ফাউল করে বই হইছে। যেহেতু এটাকে একজনে ফাউল করিয়ে লাইছে তো এটার মাসুল তো এত করে দিতে হবে। রেফারি স্যার আর বেশি দেরি না করে তাড়াতাড়ি নিজের পকেটে হলুদ কার্ড একখান বার করে হেতাকে একজনের মারি দিছে। তো আমরা ফার্স্ট হাফে কিন্তু কোনো গোলে দেখতে পারি না, আবার রেফারির বাসির লগে সেকেন্ড হাফ খেলা শুরু হয়ে গেছে। খেলা শুরু হইতে না হইতে কাউন্টার অ্যাটাকে কমলাপুর আলারা ওয়াইবি বয়েজের গোল একখানও দিয়ে দিছে। কিন্তু দেখতেছি আর এসিন কাকা পপকর্ন তিন গেল আন্ডা শুরু করছে, আইও হেদার হিসেবে দিয়ে আন্ডা শুরু করছি কোকা খানের লাই, কিন্তু বিশ্বাস করেন গোল খাই হেড বরি জানার কারণে I R পপকর্নে খাই না। খেলার একদম শেষ পর্যায়ে I Kamalapur আলারা ওয়াইবি বয়েজের প্লেয়ারে এমন ভাবে ফাউল করে বসে যা বলার বাইরে, প্লেয়ার গারে একদম শেষই এলাইছে গোড়া।
যাই হোক, এটার প্রতিদান হিসাবে রেফারিয়ে যে প্লেয়ারে ফাউল করছে এই প্লেয়ারে লাল কার্ড একখান মারি দিছে। যাই হোক, প্লেয়ারকে মোটামুটি সুস্থ হওয়ার পরে আবারও খেলা শুরু হয়ে গেছে। আর খেলা শুরু হওয়ার লগে লগে কাহিনী একটা গড়ি গেছে। ওয়াইবি বয়েজের একজন প্লেয়ারে গলি বেড়ায় শুট করছে, আর গলিতে সেভ দিতে পারে না, কিন্তু এত সাত নম্বর প্লেয়ারে সেভ দিয়ে লাইছে। আম্পায়ারে এটা খেয়াল করে না, তাই আম্পায়ারে পেনাল্টি দেয় না, কিন্তু লাইসম্যানে পতাকা উঠাই খাড়াই রইছে। যাই হোক, বহুত ধাক্কা জড়ি করণের হরে ওয়াইবি বয়েজ আল্লাহর পেনাল্টি হয়েছে, আর পেনাল্টিতে তারা গোলও দিয়ে লাইছে। আর গোল দেওয়ার লগে লগে হেতারা উদযাপন করাও শুরু করে দিছে, আর খেলাও শেষ হয়ে গেছে। আর আজকের ভিডিও এই পর্যন্ত। এনারা বেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনাগো বেকেরে আল্লাহ হাফেজ।